সময় নিচ্ছি, একটু কিছু কথা বলি আমরা। আপনারা জানেন যে আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা এই নির্বাচনে তো সবাই ভোট দেওয়ার জন্য অধিক আগ্রহী আছেন না? আছেন। আপনারা জানেন যে এই নির্বাচনে আপনারা দুইটা ভোট দিতে পারবেন। কয়টা ভোট দিতে পারবেন? দুইটা ভোট দিতে পারবেন, সবাই জানেন। একটা হচ্ছে আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, আর একটা হচ্ছে দেশের কিছু সংস্কারের জন্য, কিছু পরিবর্তনের জন্য হাতে ভোট দিবেন। আপনাদের মাঝে হয়তো এই হা ভোট নিয়ে কিছু অপপ্রচার ছড়ানো হইতে পারে যে হা ভোট মানে ভোট দিলে মুক্তিযুদ্ধ থাকবে না, বা হা ভোটে ভোট দিলে রাষ্ট্রযন্ত্র বিপ্লব থাকবে না, বা হা ভোটে ভোট দিলে বিসমিল্লাহ থাকবে না আমাদের সংবিধান থেকে। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা এবং অপপ্রচার। এই অপপ্রচারে আপনারা কান দিবেন না। যদি আপনারা হা ভোট দেন তাহলে একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবে। আপনারা বিগত দিনে দেখছেন যদি কেউ বেশি সময় ধরে প্রধানমন্ত্রী থাকে, এই প্রশাসন থেকে শুরু করে সর্বসেক্টরের মানুষ তার প্রতি একটা অন্ধ আনুগত্য তৈরি হয় তার প্রতি। তাই আমরা এই জুলাই পরবর্তী বাংলাদেশে চাই না যে কেউ কারোর প্রতি অন্ধ আনুগত্য তৈরি হোক। এই জন্য আমরা চাই যে আপনারা হাতে ভোট দেন। যদি আপনারা এই হাতে ভোট দেন তাহলে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মাঝে ক্ষমতার একটা ব্যালেন্স থাকবে, একটা ভারসাম্য থাকবে। বিদ্যমান ব্যবস্থায় সবকিছুই প্রধানমন্ত্রী কেন্দ্রিক। যদি আপনারা এই হা ভোট দেন তাহলে ক্ষমতাটা কিছুটা রাষ্ট্রপতির কাছে, কিছুটা প্রধানমন্ত্রীর কাছে একটা ব্যালেন্স থাকবে আমাদের ক্ষমতায়। আপনারা জানেন যে বিগত সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা উঠাইতেছে, এটা আগে ছিল। যদি আপনারা হা ভোট দেন তাহলে নতুন করে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আসবে, যদি আপনারা হাকে জয়যুক্ত করেন। এবং আসলেই হবে না, যেই সরকার ক্ষমতায় আসবে তারা নিজেদের কাছে ক্ষমতা রাখতে পারবে, ক্ষমতা নিজেদের কাছে নির্বাচন রাখতে পারবে না, নিজেরা ক্ষমতায় থেকে নির্বাচন দিতে পারবে না। তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে সবাইকে নিয়ে, নিজেদের মধ্যে করে গঠন করতে পারবে না যদি আপনারা হা ভোটে জয়যুক্ত করেন। আপনারা এই জুলাই আন্দোলনে দেখছেন যে এই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে না? ওইখানে আমাদের সহযোদ্ধাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু এই খবর আপনাদের কাছে পৌঁছে নেই ওইভাবে, কারণ ইন্টারনেট বন্ধ ছিল। এই যদি জুলাই এই যদি আপনারা হা ভোট দেন এই গণভোটে, তাহলে এই ইন্টারনেটকে একটা আপনাদের মৌলিক অধিকার হিসেবে গণ্য করা হবে এবং কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে পারবে না। তো যদি আপনারা হাকে জয়যুক্ত করেন তাহলে ইন্টারনেট আর কখনো কি হবে না, বন্ধ হবে না। আপনারা আরো জানেন যে বিদ্যমান ব্যবস্থায় যদি একজন অপরাধী যতই অপরাধ করুক না কেন, তার যত বড়ই সাজা হোক না কেন, রাষ্ট্রপতি যদি চায় তাকে সাধারণ ক্ষমা করে দেবে।